হে বন্ধুগণ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং Joysree kitchen and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুগণ, আজকের ব্লগটা সম্পূর্ণই আলাদা। তো আজকের দিনটা হলো শিবরাত্রি বা শিব চতুর্দশীর আগের দিনের ভিডিও এটা। তো দেখো বন্ধুগণ, আমি এখানে শিবের উপোস করব বলে আগের দিন নিরামিষ ভাত খাবো বলে এখানে আমি বারান্দায় রান্না বসিয়ে দিলাম। তো আজকে আমি আলাদা, মানে শুধু আমার জন্যই রান্নাটা করব। তো দেখে নাও কি রান্না করছি বন্ধুগণ। তো দেখো বন্ধুরা, এখানে আছে চাল, আর দেখো এই যে স্টোভের মধ্যে বসিয়ে দিলাম সিদ্ধ আর জল। তো আজকে আমি সিদ্ধ ভাত রান্না করব। এখানে সিম, আলু, একটা টমেটো দিয়েছি। তো এগুলাই সিদ্ধ করে আজকে আমি খাওয়া দাওয়া করব। তো করে কালকে আমি শিবরাত্রির পুজো করব। তো বন্ধুগণ, আজকে আমি এতটুকুই দেখালাম। আর দেখো এখানে চালটা একটু গরম হয়ে গেছে, আমি জলটা গরম হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিলাম। তো আজকে আমি এটা রান্না করে সিদ্ধ ভাতটা খাবো। তো বন্ধুগণ, আজকে থেকে তার জন্য ভিডিওটা শুরু করলাম যে শিবরাত্রিতে বা শিব চতুর্থীতে আমি কিভাবে ভিডিওটা মানে কিভাবে পুজোটা করলাম, ভিডিওটা করলাম বা করছি, বা শিবরাত্রির পুজো কিভাবে করছি বা করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমার সিদ্ধ ভাতটা হয়ে যাচ্ছে। তো তারপর একদম চলে আসলাম পরদিন। এই যে দেখো পরদিন, তো কালকে থেকে শিবরাত্রির পুজো শুরু হয়েছে। তো আমি কালকে রাতে করিনি, কারণ আমার বাচ্চা আছে, তো আমি রাত করে আমি পারবো না। তো আমি আজকে সকালেই করব। তো আমার স্নান টান রেডি। তো দেখো বন্ধুগণ, সমস্ত আয়োজন এখন আমি সেরে নিচ্ছি, যা যা লাগবে সমস্তটা নিয়ে আসা হলো। এখন আমার বরমশাই নিয়ে আসলো। তো আমি এখন সব কিছু আয়োজন করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যা যা লাগে সমস্তটাই আমার বর এখন নিয়ে আসলো। তো দেখো বন্ধুগণ, আমি সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি। এইবার আমি আমি আগেই শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। তো এটা আমার আমার ঘরে ঘরের পুজো দিচ্ছি। আর এখন আমার ছেলেকে দিয়ে শিব ঠাকুরকে স্নান করাচ্ছি, দেখতে পাচ্ছিলে বন্ধুগণ। এখানে আমার বাড়ির শিবলিঙ্গটাকে স্নান করিয়ে তারপর আমি মন্দিরে যাব। তো দেখতেই পেরেছ আমার ছেলে স্নান করিয়েছে, আমার বরও স্নান করিয়েছে, মানে আমাদের বাড়ির সবাই এই আজকে আমাদের আসনের শিবলিঙ্গটাকে স্নান করিয়ে যা যা দিতে হয় নারকেলের জল, তারপরে ঘি, মধু, মানে সমস্ত কিছু যা যা দিতে হয় সবটা আমরা সবাই দেব। আর আমি যাব মন্দিরে, আবার যাব ঘরের পুজোটা সেরে। তো এই যে দেখো, মানে যা যা দিতে হয় আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা তো জানোই শিবরাত্রিতে বা শিবের পুজোতে যা যা দিতে হয় আর কি, বেলপাতা, তারপরে প্রথমে জল দিয়ে স্নানটা করিয়েছি, তারপর দুধ, ঘি, মধু, দই, তারপরে তিল, সব কিছু একসাথে মিশিয়ে শিব ঠাকুরকে দুধটা দিয়েছি, দুধ দিয়ে স্নান করিয়েছি। তারপর চন্দন, তারপর একটু ডাবের জল দিয়ে স্নান করিয়েছি, তারপর লাল জবা ফুল, আরও এক দুটো ফুল আছে, আমি নামটা ভুলে গিয়েছি, যেটা শিব ঠাকুরকে দিতে হয়। তারপর দূর্বা আর বেলপাতা তো অবশ্যই লাগবে। তো সব কিছু দিয়ে আমাদের ঘরের আসনের যে শিব ঠাকুর আছে, শিব ঠাকুরকে আমরা সবাই মিলে একে একে সবাই স্নান করিয়ে দিয়েছি। তো আমারও এই আসনের পুজো, মানে আমার বাড়িতে যে শিব ঠাকুর আছে, শিবলিঙ্গটা আছে, ওটার পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুগণ, আমি যেভাবে পুজোটা করেছি বা শিব চতুর্থী করেছি সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। আর আমাদের দেখো বাড়ির আসনের ঠাকুর, ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখানে একটু ভোগ দিয়েছি। তো দেখো সব কিছু হয়ে গেছে। আর ওই থালাটার মধ্যে রেখেছি যে মন্দিরে শিব ঠাকুরকে, শিবলিঙ্গকে স্নান করাতে যাব তখন রেডি করে রেখেছি। তো ওই যে থালাটা দেখতে পাচ্ছ। তারপর ধূপ, ধূপকাঠি, মোমবাতি যা যা দিতে হয়, তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে আমার বাড়ির পুজো। তারপর আমার বর, আমি, আমার ছেলে, তারপর আমার ভাসুর যে ছেলে আছে ওরা, আমরা সবাই মিলে মন্দিরে চলে যাব। মন্দিরে গিয়ে মন্দিরের পুজোটা সেরে আসব। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা যারা যারা দেখা শুরু করে দিয়েছো, প্লিজ লাইক অবশ্যই করবে আর কমেন্টে জানাবে যে কীরকম লেগেছে বা তোমরা কবে শিবরাত্রির পুজোটা করেছো। কেউ কেউ আছে আগের দিনও করেছে। তো আমি তো আগে বলে দিয়েছি আমি আগের দিন করতে পারিনি বন্ধুগণ, কারণ আগের দিন আমার একটু অসুবিধা হয়ে যাবে। তো দেখো আমরা চলে এসেছি শিবের পুজো করানোর জন্য। দেখতেই পাচ্ছ এখানে অনেক লম্বা লাইন, লম্বা লাইন হয়ে রয়েছে। তো আমি এদের পিছনে আছি, দেখতেই পাচ্ছ অনেক লম্বা লাইন। তাও বন্ধুগণ মোটামুটি আমি আগেই চলে এসেছি, তার জন্য সেই রকম লম্বা লাইনে আমার পড়তে হয়নি। তো দেখো এবার আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
তোমরা কি চিনতে পারছো বলো তো আমি কোনটা? এই যে ইয়েলো কালার শাড়িটা পরে রেখেছি। আর আমি শুনেছি শিব ঠাকুরকে নাকি মানে শিব ঠাকুরের স্নান করাতে বা শিবের পুজো করতে নাকি ইয়েলো কালার মানে ইয়েলো কালার পরা খুবই শুভ। তো তার জন্য আমি হলুদ কালারটাই পরেছি। তো দেখো আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছি, দুধ ঢেলে দিচ্ছি, আর সাথে ঠাকুর আছে, ঠাকুর মশাই মন্ত্র পড়ছে। তো আমরা তিনজন, তো তিনজন তিনজন করে শিবলিঙ্গর মাথায় জলটা ঢালা হয়। তো তিনজন তিনজন করে ঠাকুরকে জলটা ঢেলে দিচ্ছি। তো আমি আছি আর দুজন। আর বন্ধুগণ দেখো এইখানে এবার পাঁচ ফল দিয়ে দিচ্ছি শিব ঠাকুর বা শিবলিঙ্গর কাছে। তো দিয়ে তারপর মন্ত্র বলছি। আর এই যে দেখতে পাচ্ছ সাইড দিয়ে কিন্তু ঠাকুর মশাই দাঁড়িয়ে আছে। ঠাকুর মশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজন তিনজন করে মন্ত্র বলছে, আর আমরা তিনজন করে পুজো দিয়ে যাচ্ছি। তাও অনেক তিনজন তিনজন করে পুজো দিচ্ছি, তারপর অনেক বড় লম্বা লাইন। তো যাই হোক, আমি সেই রকম লাইনে পড়তে হয়নি, প্রায় আট আট দশজনের মতো ছিল। তো আট দশজনের পরেই আমার টাইম চলে এসেছে। তো আমি শিব ঠাকুরকে, শিবলিঙ্গকে স্নানটা করিয়ে দিলাম। তো বন্ধুগণ এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি পুজো হয়ে গেছে। এবার প্রণাম করে প্রণাম করে শিবলিঙ্গর কাছে আবারও লাস্ট মন্ত্র পড়ছি। তো অঞ্জলি দিয়ে দিলাম। তো বন্ধুগণ এবার ঠাকুরমশাইকে বলছিলাম যে চন্দনের ফুটাটা দেওয়ার কথা ঠাকুরমশাই বলিনি, তো লাস্ট দিয়ে দিলাম। তো এবার আমার ঠাকুরমশাইকে বলেছিলাম যে একটা প্রসাদ নিব, কারণ ওইখান থেকে একটা প্রসাদ নিলে ভালো হয়। তো ঠাকুরমশাই বলেছে ওইখানে অনেক প্রসাদ আছে, যাওয়ার সময় প্রসাদ নিয়ে নেবে। তারপর এখান থেকে একটু চন্দ্রমৃত্যু নিয়ে নেব, এই যে দেখতে পাচ্ছ। তো চন্দ্রমৃত্যু নিয়ে বাড়িতে সবাইকে দেব, তো তার জন্য নিতে চলে আসলাম। আর বন্ধুরা মন্দিরে এসে শিবলিঙ্গকে আমার স্নান করানো হয়ে গেছে। এবার দেখো অনেক বড় লাইন দেখতে পাচ্ছ, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কত কত লোক দাঁড়িয়ে আছে। তো তারপর কিন্তু আরও অনেকটাই বড় লম্বা লাইন হয়ে গিয়েছিল। তো এবার আমি বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমি তো আজকে কিছু খাবো না, তো কিছু ফল খাবো। এইখানে ফল নিয়ে নিয়েছি, তো এগুলাই খেয়ে নিচ্ছি। তো দেখতে থাকো।
বন্ধুগণ, এতক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো তোমাদেরকে তো দেখিয়েছি, কালকে থেকেই দেখিয়েছি। তো কালকে তোমাদেরকে দেখালাম যে আগের দিন নিরামিষ খেয়েছি। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, তার জন্য আর কিছু বললাম না। শুরুতেই বললাম আগের দিন নিরামিষ খেয়েছি। হ্যাঁ, শিব চতুর্দশী মানে শিব পূজা করেছিলাম, তো তার জন্য আগের দিন থেকে নিরামিষ খেয়ে তারপর আজকে প্রথমে ঠাকুরের আসনে শিবকে শিবলিঙ্গকে পুজো দিলাম, স্নান করালাম। তারপর আমাদের বাড়ির কাছে একটা শিবলিঙ্গ আছে, ওইখানে গিয়ে স্নান করিয়েছি। তো সেটা তোমরা অবশ্যই দেখতে পেয়েছো ভিডিওর মধ্যে। তাও এতক্ষণ ধরে আমি তোমাদের সাথে কথা বলতে পারলাম না, শুধু একটু একটু ভিডিও করেছি, খুব ব্যস্ত ছিলাম, তো তার জন্য তোমাদের সামনে কথা বলতে পারলাম না। তো ভাবলাম একটু কথা বলে নিই। আর দেখিয়েছো একটু আগে আমি কিছু ফল খেয়েছি। তো আজকে শিব পূজা মানে শিব পূজা শেষ করার পর এখন কিছু ফল খেয়ে দিনটা কাটাবো, মানে সারাটা দিন। তারপর সন্ধ্যার পর যখন শিব চতুর্দশী শেষ হয়ে যাবে তখন পারণা করব। তো তোমরা দেখতে থাকো কি করছি, বাকি কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এতক্ষণ দেখেছো, আরেকটু দেখো, তাহলে বুঝতে পারবে কি কি করেছি কি না করেছি। তো বন্ধুগণ দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুগণ আবারও চলে আসলাম রান্নাবান্না নিয়ে। এই যে দেখো, তো এখন হলো পারণের পর্ব। তো শিবের পুজো করলাম আগের দিন থেকে নিরামিষ ভাত খেয়ে শিবলিঙ্গর পুজো করলাম। এইবার পারণ পর্বর জন্য দেখো এখানে ভোগটা রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা যারা পারণের ভোগ রান্না হবে হয় কিভাবে সেটা যদি দেখতে চাও অপেক্ষা করবে, কারণ আমি এই পারণ পর্বের ভোগের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার ভোগটা রেডি হয়ে গেছে, আর ভোগটা আমি কিভাবে বানিয়েছি সেটার জন্য তোমরা অপেক্ষা করো। আর এইখানে আমি তিন জাতের ভাজি করেছি। তো দেখো বেগুন ভাজি, আলু ভাজি, কুমড়ো ভাজি। আর পারণটা হলো কি তোমরা অনেকেই জানো, তাও আমি বলে দিচ্ছি যে উপোস শেষ হওয়ার পর কিছু একটা ভোগের জন্য রান্নাবান্না করে ঠাকুরের কাছে এই ভোগটা দেওয়া হবে। দেওয়ার পর আমরা একটু পুজো দিয়ে দেব, তারপর কিছু কীর্তন এরকম মানে যে কোনো কীর্তন করে তারপর প্রসাদটা সবাইকে দিয়ে আমরা খেয়ে তারপর উপোসটা ভেঙে নেব। তো ওটাকেই পারণ বলা হয়। তো আজকে আমি এই পারণ পর্বটা করব, করার জন্য এই ভোগটা বানিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা। এইবার তোমাদেরকে আমি আমার ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি আর গিয়ে পুজোটাও শেষ করছি, পারণ পর্বটাও শেষ করছি। এই যে দেখো রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি সোজা ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সাথে আমি কথা বলবো।
বন্ধুরা এখন রাত, এই যে দেখো, তো শিব চতুর্দশী চতুর্দশী সেরে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার কারণে আমি এখন পারণ করছি। এই যে দেখো পারণের ভোগ, পারণের ভোগ ভোগটা দিয়ে ঠাকুরের কাছে তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা যারা যারা এতক্ষণ দেখেছো কেমন লাগলো জানাবে, আর দেখতে থাকো। জানি না আর কথা বলতে পারবো কি না, তারপর তোমাদের দেখে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো পারণ পুজো শুরু করে দিলাম, তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুগণ, আমি ঠাকুরের কাছে ভোগটা নিবেদন করে নিয়েছি, আর এইবার আমরা সবাই মিলে একটু কীর্তন করে নেব। তো আমার ঠাকুরের কাছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কীর্তনটা সেরে নিচ্ছি। কীর্তন শেষ করে তারপর একটু প্রসাদ সবাইকে দিয়ে আমিও খেয়ে নেব। তো দেখো, এই যে দেখো ঠাকুরটা, তোমাদেরকে আমাদের ঠাকুরের আসনটা আবারও দেখিয়ে দিলাম। তো একদম পুজো কমপ্লিট করে ঠাকুরকে আবার নিদ্রা দিয়ে দেব। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। নতুন নতুন বন্ধুরা যারা এসেছো আমার চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ যখন আমি কি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে সহজেই নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুগণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।